নমস্কার বন্ধুরা, আমি পাপাই, আপনারা দেখছেন the pigeon YouTube চ্যানেলের নতুন একটা সেল পারপাস ভিডিও। আজকে সোমবার, তো খুব ভালো ভালো কিছু কালেকশান আছে আজকে গিরাবাজ ম্যাড্রাস মেলানো। ভিডিওটাকে স্কিপ করবেন না, পুরোটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমেই দেখুন একটা set golden pair, set golden pair একদম দারুণ চোখের মধ্যে আছে বন্ধুরা। চোখের শখ করুন, ডান দিকেরটা নরের চোখ, বাঁ দিকেরটা মাদির চোখ। দাম রেখেছি মাত্র 2000 টাকা। এবার দেখুন একটা কাল্লু ম্যাড্রাস পেয়ার, এটাও সেম একদম দারুণ কোয়ালিটির মধ্যে আছে। নরের ডানার ভাইব্রেশন দেখুন, মাদিরাও কিন্তু দারুণ গেটআপের মধ্যে আছে। মাদির গায়ে কয়েকটা সামান্য ছিট আছে যেটা আপনারা দেখে বুঝতে পারছেন, বাট নর কিন্তু পুরো ফ্রেশ আর অ্যাক্টিভ পায়রা। এই জোড়ারও দাম রেখেছি 2000 টাকা। ভালো করে পায়রা স্ট্যান্ডিংয়ের শখ করুন, পায়রা গেটআপের শখ করুন, আমি চোখ দেখিয়ে দেবো। প্রত্যেকটা ভিডিওর শেষে কিন্তু চোখ থাকে। আর তলায় আমাদের নাম্বার, যার যেটা প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। ভালো করে শখ করুন বন্ধুরা। আর অনেকে আমাদের বলছেন বা আপনারা নিজেরাও কিছু কেউ কেউ মানুষ রিয়েলাইজ করেছেন যে ভিডিওটা যখন আমরা বলছি বাই ডিফল্ট ওটা ইংলিশে হয়ে যাচ্ছে, হয়তো এই কথাগুলো আমি বলছি এটাও ইংলিশে অনেকে শুনতে পাচ্ছেন। তো সেটার ক্ষেত্রে কী করতে হবে, তো আজকের ভিডিওতে সেইগুলো নিয়ে কথা বলবো। অনেকে হয়তো জানেন, আবার কেউ কেউ জানেন না। যারা জানেন না আজকে তাদের সুবিধা হবে। তো এবার দেখুন একটা রেগদার পেয়ার, দাম রেখেছি 1300 টাকা, ফিক্স দাম, কম বেশি হবে না, 1300 টাকা, ঠিক আছে। ভালো করে শখ করুন বন্ধুরা। কালোটা মাদি আর জিরিয়াটা নর, একদম সেম চোখের মধ্যে আছে, সেম কোয়ালিটির মধ্যে আছে, দারুণ গেটআপের মধ্যে। মাদিরা বড্ড ভয় পায়, ভীতু পায়রা। দেখলে তখনই দেখলেন যে পায়রাটা কেমন লাফিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করছিল। এবার সামনে ক্যামেরা নিয়ে যাচ্ছি বলে বসে পড়ছে, সেখানে আমি একবার ছেড়ে দেখাচ্ছি পায়রার গেট আপ দেখে নিন। একদম দারুণ স্ট্যান্ডিংয়ের মধ্যে আছে কিন্তু পায়রা। দাম রেখেছি মাত্র 1300 টাকা, ফিক্স দাম। চোখের শখ করুন, ওপরেরটা নরের চোখ, তলাটা মাদির চোখ, ভালো করে দেখে নিন। এবার দেখুন আমাদের আন্ধ্রা থেকে আনা পায়রার মধ্যে একটা জোড়া। আগের দিন নরটা সিঙ্গেল ছিল, মাদিটা অন্য নরের সাথে ছিল। তো আমাদের আজকে মনে হয়েছে যে জোড়াটা ঘুরিয়ে দেওয়া যাক, ঘুরিয়ে দিলে হয়তো দেখতে আরও ভালো হয় বা গেট আপ কোয়ালিটি সব দিক দিয়ে আরও ভালো লাগবে। তো আমি এই জোড়াটা ঘুরিয়ে নতুন জোড়া বসিয়েছি। খোপের ভিডিওটা দিয়ে দিলাম, কেমন লাগলো আপনাদের জানাবেন। আর জোড়াটার দাম কিন্তু আবারও আমি বলবো যে বলছি না, কারণ আন্ধ্রা পায়রার দাম আমি কোনোটাই বলিনি ভিডিওর মাধ্যমে। তো যার দরকার হবে বা যার পছন্দ হবে আমাকে কল করবেন, আমি আপনাদের বলে দেবো। ওকে, এবার দেখুন একটা ফটকা পেয়ার, এরও দাম রেখেছি 1400 টাকা ফিক্স। সামনে একটা মাদি, পিছনে একটা নর, দারুণ গেটআপের মধ্যে আছে। মাদিটা লাল দানার মধ্যে আছে আর নরটা কালো দানার মধ্যে আছে। আমি চোখ দেখিয়ে দেবো, বাট তার আগে পায়রার ওভারঅল কোয়ালিটির শখ করুন বন্ধুরা। নরটা কিন্তু ডানা বাঁধা আছে, ভালো করে চোখ দেখে নিন। যেরকমটা বললাম, নরটা কালো দানা, মাদিটা লাল দানা। তো এবার দেখুন বন্ধুরা একটা সিয়া ম্যাড্রাস পেয়ার, দাম রেখেছি 1800 টাকা। যেমন গেট আপ তেমন কোয়ালিটি তেমন কালার যদি বলা হয় তো এই জোড়াটা কিন্তু পারফেক্ট তার এক্সাম্পল। নটটার দেখুন ডানাটা কতটা লং, লেজ ডানা সমান পায়রার কতটা লং ডানা দেখুন। যারা চিনবেন পায়রা তারা অবশ্যই এই পায়রার দিকে কিন্তু হাত বাড়াবেনই, কারণ পায়রার কোয়ালিটি আছে, দেখে নিন। আর যেমনই পাঞ্জার মধ্যে আছে, দাম রেখেছে 1800 টাকা। ডিম বাচ্চা রানিং পায়রা, ঠিক আছে। আর বাচ্চার ওরাও কিন্তু কনফার্ম। তলায় নাম্বার দেওয়া রইল, যার যেটা প্রয়োজন যোগাযোগ করবেন। এবার আসি যে ইউটিউবে ভাষা যখন চেঞ্জ হচ্ছে বা অনেকে তো ভিডিওটা ইংরাজিতে শুনতে পাবেন, তো সেক্ষেত্রে কী করবেন, প্রথমেই ওপরে ইউটিউবে যে ভিডিওটা দেখছেন তার সাইডে যে ওপরে সেটিংস অপশানটা আছে, সেটিংস অপশানটায় ক্লিক করবেন, করে ওখানে ল্যাঙ্গুয়েজ বা ল্যাঙ্গুয়েজ প্রেফারেন্স থাকবে। আবারও বলছি, ল্যাঙ্গুয়েজ বা ল্যাঙ্গুয়েজ প্রেফারেন্স থাকবে, সেটা ক্লিক করবেন, করে আপনাদের পছন্দসই ল্যাঙ্গুয়েজ বাংলা, ইংলিশ অর হিন্দি, যেটা আপনাদের ইচ্ছা সেটা আপনারা দেখে নেবেন, ঠিক আছে? ওখানে ক্লিক করে দেবেন, তো আপনাদের ভিডিওটা বাই ডিফল্ট চেঞ্জ হয়ে যাবে। এটা অনেকেই জানেন, আবার কেউ কেউ আছে যারা একদমই ইউটিউব নিয়ে ঘাটাঘাটি করেন না, তো আপনারা জানবেন না, তো তাদেরকে আমি বলে দিলাম বন্ধুরা। চোখের শখ করুন, ওপরেরটা নরের চোখ, তলারটা মাদির চোখ। এবার সিঙ্গেল পায়রা আসছি এবং স্টার্টিং করছি আজকের ভিডিওর বেস্ট পায়রা নিয়ে। একটা পিওর পাকিস্তানি কামাগার নর, পিওর পাকিস্তানি কামাগার নর বন্ধুরা। ওভারঅল একটা শখ করিয়ে দিচ্ছি, কারণ ভিডিওতে যে এখানে স্ট্যান্ডিং দেবে তো পায়রা এত ছটফট করে যে স্ট্যান্ডিং করাতে পারিনি। ওভারঅল একটা শখ করে দিলাম। এবার দেখুন পিওর একটা কামাগার নর বন্ধুরা, কোনো রকম ক্রস নেই, না বডিতে, না নখে, না গায়ের কালারে, কোনো জায়গায় কোনো ক্রস নেই। চোখটাও দারুণ, আমি চোখেরও ভিডিও করেছি, ছবি দিইনি কিন্তু জাস্ট ভিডিও করেছি যাতে আপনারা দেখে বুঝতে পারেন। শুধুমাত্র পায়রাটা প্রচণ্ড ছটফটে পায়রা আর গরম পায়রা, তো বারবার পালিয়ে যাওয়ার চেষ্টা করছে। কোনো রকম একটা ভিডিও করেছি, দেখে আপনারা আশা করি বুঝতে পারবেন যে পায়রা গেট আপ আর কোয়ালিটি আছে। স্ট্যান্ডিং কিন্তু আরও ভালো, আরও সুন্দর। তো শুধুমাত্র এতগুলো পায়রা তলায় ছাড়া আছে, তো তাদেরকে দেখে পায়রাটা ভয় পাচ্ছে, প্লাস পায়রাটা নিজেও ভীতু পায়রা, তো যেহেতু কোনো রকমভাবে একটা ভিডিও করে দেওয়ার চেষ্টা আমি তাই করেছি বন্ধুরা। দেখুন, যারা তো আবারও বলছি, যারা চিনবেন তারা কিনবেন। একদম কালার বা গেটআপে কোনো মিসমার্ক নেই। এবার চোখের শখ করুন, একদম চোখের দানা দেখে নিন, খুব ভালো করে চোখে জুম করে যাতে আপনারা দানাটা বুঝতে পারেন। পিওর পায়রা, কামাগার নর, ঠিক আছে। এবার দেখুন একটা চটিয়াল সবুজ মাদি, চটিয়াল সবুজ মাদি, কালো দানা চোখের মধ্যে আছে, কালো দানা চোখের মধ্যে চটিয়াল সবুজ মাদি। দাম রেখেছি 800 টাকা, ফিক্স দাম, কম বেশি হবে না। একদম শাক সবুজ পায়রা, গায়ের কালারটা দেখুন কতটা বিউটিফুল কালার, চটিয়াল পায়রা। এরও প্রায় ডানালের সমান বলতে পারেন বন্ধুরা। আর গেট আপ আর কোয়ালিটি দুটোই কিন্তু একদম হাই। তলায় আমাদের নাম্বার দেওয়া রইল, যার যেটা প্রয়োজন হবে সে যোগাযোগ করবেন, বা যেটা পছন্দ হবে স্ক্রিনশট মেরে এইটাগুলো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের হোয়াটসঅ্যাপে পাঠাবেন, দিয়ে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে চ্যাট করবেন, যেটা আপনাদের ইচ্ছা, ঠিক আছে। ভালো করে শখ করুন বন্ধুরা। আমাদের লোকেশন শ্রীরামপুর, যেটা হুগলি জেলার মধ্যে পড়ে, তো আপনারা চাইলে এসে নিতে পারেন, আর চাইলে ডেলিভারিও আমরা করে দিতে পারি। ডেলিভারির ক্ষেত্রে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স লাগে, পায়রা পেয়ে পায়রার দাম। আর মুর্শিদাবাদের ক্ষেত্রে ডেলিভারি চার্জ প্লাস পায়রার দাম দুটোই কিন্তু অগ্রিম বা অ্যাডভান্স ফোনের মাধ্যমে পাঠাতে হয়, জিপে, ফোনপে, যেটাতে আপনাদের ইচ্ছা। পায়রা হাতে পেয়ে তারপর কিন্তু একটা রিভিউ অবশ্যই দিতে হবে আমাদেরকে, যে কেমন পায়রাটা লাগলো। এবার দেখুন একটা লাল দুমা সিঙ্গেল নর বন্ধুরা, ডানা লাল আছে, গলায় কয়েকটা লাল ছিট আছে। দাম রেখেছি 1600 টাকা। আমি লেজের ভিডিও দিয়ে দেবো, তার আগে ওভারঅল কোয়ালিটি দেখুন। লাল পড়া লাল দুমা পায়রা, নর পায়রা। লেজ দেখে নিন, লেজ কিন্তু অবশ্যই গুনে নেবেন, গোড়া থেকে বাঁধা আছে সেটাও চেক করে নেবেন, একদম 12টা আছে কিনা ভিডিওর পজ করে আবারও বলছি গুনে নেবেন। কোনো লেজ কিন্তু তোলা নেই, যা লেজ আছে আপনাদের সামনে আছে। চোখের শখ করুন, চোখের গেট আপ দেখে নিন। দাম রেখেছি 1600 টাকা। এবার আসছি কিছু সিঙ্গেল বাচ্চা নিয়ে, আন্ধ্রা সিঙ্গেল বাচ্চা, ঠিক আছে। 800 টাকা করে পিস দাম রাখা হয়েছে।
একটা কালশিরা বাচ্চা আছে, একটা ফুলশিরা বাচ্চা আছে, আর দুটো লালশিরা বাচ্চা আছে। চারটে বাচ্চাই কাঁচা হলুদ চোখের মধ্যে আছে, আপকামিং শীতে ওড়ানোর জন্য কিন্তু পারফেক্ট। এর মধ্যে একটা পায়রার ডানা তোলা আছে, যেটা ফুলশিরা বাচ্চাটা, আর বাকি তিনটে পায়রার ডানা বাঁধা আছে। আপনারা চাইলে নিয়ে গিয়ে সেটিং করতে কিন্তু পারবেন, ঠিক আছে। একদম দারুণ কোয়ালিটির মধ্যে আছে, তিনটে পায়রাই কাঁচা হলুদ চোখের মধ্যে। কালশিরা নরের পাঞ্জাটা দেখে নিন, পায়ে খুব সুন্দর পর, নালি পর, যেরকমটা খোঁজেন আপনারা। ফুলশিরাটা দেখে নিন, ফুলশিরাটা মাদি, কালশিরাটা নর আছে, আর এদিকে এক জোড়া লালশিরা আছে, এটাও কিন্তু নরমাদি আছে, ঠিক আছে। মাঝখানে যে লালশিরাটা ওটা মাদি, আর সাইডের লালশিরাটা নর। দেখে নিন, 800 টাকা করে পিস, সিঙ্গেল হবে না, চারটে বাচ্চা একসঙ্গে নিতে হবে। এবার দেখুন একটা টিপলার রেগদার মাদি, কালদুমা পায়রা, ঠিক আছে। রেগদারের মধ্যে আছে কালদুমা, পায়ে নালি পর দেখে নিন, যেটা আপনারা খোঁজেন অনেক সময়। পায়রা স্ট্যান্ডিং দেখে নিন, দারুণ খাড়ানোর মধ্যে আছে, আর চোখও কিন্তু দারুণ, একদম ভালো কালদুমা পায়রা। গায়ে কয়েকটা কালো ছিট আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এইটুকু ওইটুকুই কালো ছিট গায়ের মধ্যে আছে। দাম রেখেছি 1000 টাকা। একদম দারুণ গেট আপের মধ্যে আছে, মাদিও কিন্তু একদম ডিম বাচ্চা রানিং পায়রা, দেখে নিন। গোড়া থেকে লেজ বাঁধা এরও, তবে যেহেতু এটা কোনো কালার পায়রা না, তাই জন্য আমি লেজের ভিডিও দিলাম না, আপনারা যখন নেবেন অবশ্যই দেখে নেবেন। চোখের শখ করে নিন, ভালো করে চোখ দেখে নিন, চোখের দানা দেখে নিন বন্ধুরা। এবার দেখুন আজকে ভিডিওর লাস্ট পায়রা, একটা ডিপ আইস নর, ব্লু ঠোঁটের মধ্যে আছে, একদম ডিপ রক্তের মতো লাল চোখ, এরও ডানা বাঁধা আছে যাতে আপনারা নিয়ে গিয়ে ওড়াতে পারেন। ডিপ আইস নর, দাম রেখেছি 1000 টাকা। আবারও বলছি, আমাদের লোকেশান শ্রীরামপুর, যেটা হুগলি জেলার মধ্যে পড়ে। ডেলিভারি করলে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স দিতে হয়, পায়রা পেয়ে পায়রার দাম। তো ভিডিও এখানেই শেষ, কেমন লাগলো অবশ্যই জানাবেন।